আসসালামু আলাইকুম। ইতিমধ্যে ভোটার নিবন্ধনের কাজ শেষ হয়েছে। যারা এখনও পর্যন্ত ভোটার হালনাগাদের নাম উঠাতে পারেন নাই অথবা যাদের বাড়িতে এখনও পর্যন্ত ভোটার হালনাগাদের লোকজন যায় নাই, সেই সকল প্রার্থীদের জন্য একটা সুখবর রয়েছে। তোমাদের জন্য সময় বাড়িয়ে দেওয়া হয়েছে। যেই দিন ছবি তোলা হবে সেই দিনই তোমরা সাথে সাথে ফর্মটা পূরণ করে জমা দিয়ে ছবি তুলে নতুন ভোটার হতে পারবে। এই ভিডিওতে মূলত আলোচনা করব তোমার এলাকায়, তোমার ইউনিয়নে কিংবা ওয়ার্ডে কত তারিখ ছবি তোলা হবে এটা তুমি কিভাবে জানবে। প্রথমত ছবি তোলার জন্য সময় দেওয়া হয়েছে 5ই ফেব্রুয়ারি থেকে 11 এপ্রিল পর্যন্ত। এখানে লম্বা একটা সময় দেওয়া হয়েছে ছবি তোলার জন্য। প্রত্যেকটা নির্বাচন কমিশন, প্রত্যেকটা ইউনিয়ন পরিষদ তাদের সুবিধা অনুযায়ী তারা ছবি তোলার ডেট দিবে। যেমন অনেক জায়গায় রয়েছে 10 এবং 11 ফেব্রুয়ারি, অনেক জায়গায় 25 এবং 26 ফেব্রুয়ারি। আমাদের এলাকায়, আমাদের ওয়ার্ডে, আমাদের ইউনিয়নে 25 এবং 26 তারিখ কিন্তু তুলবে ছবি। অনেক জায়গায় মার্চে ছবি তুলবে, অনেক জায়গায় এপ্রিলে ছবি তুলবে, অনেক জায়গায় আবার ফেব্রুয়ারি 5 থেকে 6 তারিখের মধ্যে কিন্তু ছবি তুলবে। সো এটা সম্পূর্ণ তোমার নির্বাচন অফিস কর্তৃক সময়টা দেওয়া হবে। এখানে 2 দিন সময় দেওয়া হবে। যদি কোনো ব্যক্তি প্রথম দিন ছবি তুলতে না পারে তাহলে পরবর্তী দিন সেই ব্যক্তি ছবি তুলতে পারবে। সো এখানে দুই দিন সময় দেওয়া হবে প্রত্যেক জায়গায়, এই 2 দিনের মধ্যে ছবি তুলতে হবে। এখন বিষয় হচ্ছে তুমি কিভাবে জানবে তোমার ইউনিয়নে কিংবা ওয়ার্ডে কবে ছবি তোলা হবে? এটা তোমার ভোটার হালনাগাদে যারা কাজ করছিল, তোমার এলাকায় যারা তোমার সম্পূর্ণ তথ্য নিয়েছিল তাদের কাছ থেকে তুমি জানতে পারবে। এক্ষেত্রে যারা ভোটার হালনাগাদে তোমার তথ্য নিয়েছিল তারা হয়তোবা তোমার কাছের কোনো ব্যক্তি, তোমার এলাকার, তোমার গ্রামের কিংবা পাশের কোনো গ্রামের যে কোনো ব্যক্তি হতে পারেন, উনি তোমার তথ্যগুলো সংগ্রহ করেছেন। সো এক্ষেত্রে ওনার সাথে যোগাযোগ করে জানার চেষ্টা করবে কবে ছবি তোলা হবে তোমার এলাকায়। এবং এখানে তোমার ইউনিয়ন পরিষদে গিয়ে তুমি জানতে পারবে যে কোনো ব্যক্তির কাছ থেকে, অথবা সরাসরি তুমি নির্বাচন কমিশনে গেলে কিন্তু সেখানে অবশ্যই তারা জানাবে কবে তোমার ছবিটা তোলা হবে, কবে তোমার ইউনিয়নে কিংবা ওয়ার্ডে ভোটার হালনাগাদের ছবি তোলা হবে। তাছাড়াও প্রত্যেকটা উপজেলার নির্বাচন কমিশনের ওয়েবসাইটে তারা একটা নোটিশ প্রকাশ করবে এবং সেই নোটিশের মাধ্যমে তারা অবশ্যই জানিয়ে দিবে কত তারিখ ছবি তোলা হবে। এছাড়াও কিন্তু মাইকিং করে জানিয়ে দিতে পারে কবে ছবি তোলা হবে। মূল কথা হচ্ছে আপনি অবশ্যই জানবেন আপনার এলাকায় কবে ছবি তোলা হচ্ছে, এটা যে কোনো মাধ্যমে আপনি জানতে পারবেন অবশ্যই। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই ছবিটা কোন কোন জায়গায় তোলা হয়। এই ছবিটা অনেক সময় রয়েছে ইউনিয়ন পরিষদে তোলা হয়ে থাকে। যদি ইউনিয়ন পরিষদ তোমার কাছে থাকে তাহলে ইউনিয়ন পরিষদের ছবি তোলা হবে, অথবা যে কোনো মাদ্রাসায় কিংবা যে কোনো প্রাইমারি স্কুল কিংবা হাই স্কুল, যে কোনো প্রতিষ্ঠানে কিন্তু এই ছবিটা তোলা হয়। সো এক্ষেত্রে তুমি খোঁজ নিয়ে দেখবে তোমার ইউনিয়ন পরিষদ, স্কুল, মাদ্রাসা, কলেজ কিংবা প্রাথমিক বিদ্যালয় কিংবা মাধ্যমিক বিদ্যালয়, যে কোনো জায়গায় কিন্তু তারা এই ছবিটা তুলবে। এবং এখানে ছবি তোলার আগে অবশ্যই তুমি জানবে, কারণ সবাই কিন্তু ছবি তোলার পূর্বে কথাবার্তা বলবে যে এত তারিখ ছবি তোলা হবে। সো অবশ্যই তুমি জানতে পারবে যে কোনো মাধ্যমেই।
তাছাড়াও সরাসরি নির্বাচন কমিশনে গেলে তুমি সেখানে এক্স্যাক্ট তারিখটা জানতে পারবে। কিন্তু সরাসরি বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক কোনো নোটিশ প্রকাশ করে না যে কোন এলাকায় কোন গ্রামে কত তারিখ ছবি তোলা হবে, এরা তারা দেয় না। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে তোমার নির্বাচন কমিশনের উপর, তোমার উপজেলার উপর। আশা করি বুঝতে পেরেছেন। এজন্য কিন্তু আমরা সম্পূর্ণ নোটিশ পাই না কোন এলাকায় কবে কোন গ্রামে ছবি তোলা হবে। পরবর্তী ভোটার তালিকা হালনাগাদের সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।